আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম আবারও আপনাদের সামনে মোটরের কয়েল বাঁধা ভিডিও নিয়ে। এই যে আমরা মিশুক মোটরের কয়েল বাঁধাই করছি, আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। আমাদের কয়েলগুলোর আপনার কোয়ালিটি এরকম হয়, এই যে আমরা এইভাবে কয়েল বাঁধাই করি। আজকে একটা নতুন মোটরের কয়েল বাঁধাই করা হবে। মোটরের বয়স হচ্ছে আপনাদের 15 দিন। এটা হচ্ছে আপনাদের এসকে স্পেশাল 48 ভোল্ট 1500 এম্পিয়ারের মোটর। এই মোটরটি নতুন মোটর, এটা কয়েল বাঁধাই করা হবে। যে আমাদের লোক ফাইবার বানাচ্ছে, কিভাবে ফাইবার বানানো হয় ভিডিওর মধ্যে আপনারা ফাইবার বানানো দেখে রাখেন, ইনশাল্লাহ আপনাদের কাজে দিব। শামীম ভালো করে দেখা দিয়ে ফাইবারটা বানানো। ফাইবারের যে ভাঁজটা কিভাবে হয় দেখে রাখেন, ইনশাল্লাহ ভালো করে দেখলে ইনশাল্লাহ অবশ্যই শিখতে পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ, মানুষ বলতে সবই সম্ভব। এই যে এরকম ভাবে আপনারাও ফাইবারটি ঢুকে নেবেন। এই মোটরটি হচ্ছে যে বড় ভাই, এই যে বড় ভাই মিশুক গাড়ির ড্রাইভার, এই ভাইয়ের মোটরটা পুড়ে গেছে। এই মোটরটি আমরা আজকে কয়েল ব্যানিং করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যে সকল ভাইরা মোটরের কয়েল বাধাই করতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে মোটরের কয়েল বাধাই করতে পারবেন। আর যে সকল মেগার ভাইরা মোটরের ম্যাগনেট টেম্পার দিতে চান, এই যে আমাদের মোটরের magnet temper machine, magnet temper machine, এই মেশিন দিয়ে আমরা ম্যাগনেটের টেম্পার দিয়ে থাকি। এই যে মোটরের ফাইবার পড়ানো হচ্ছে। আর ভাই আজকে বিশেষ করে আমাদের এই জায়গায় খুব বৃষ্টি, এই দেখেন বাইরে অনেক বৃষ্টি, বলার মতো না, সারাদিন থেকেই বৃষ্টি। তারপরেও হালকা পরিমাণে কাজ আছে। এই যে ভ্যান গাড়ি 18 স্লট মোটর, 18 স্লট মোটর, এটারও কয়েল ব্যানিং হবে ইনশাল্লাহ। আমি এর আগের ভিডিওতে আমরা তিন পার্টে আমরা ভিডিও ছেড়েছিলাম কয়েল বাঁধাই করা 18 স্লট। যে সকল মেগার বাইরে 18 স্লটের মোটরে কয়েল বাঁধাই করতে ইচ্ছুক আমার ভিডিও নিচে গেলে দেখতে পাবেন, আপনার তিন পার্টে তিনটি কয়েলের পার্ট বান্ধা আছে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে শিখতে পারবেন। আর এই নতুন মোটরের কয়েলটি আমরা আজকে বাধাই করব ইনশাল্লাহ। এই মোটরের ভিডিওটা ভাই আজকে দিতে পারবো না, অনেক কাজের চাপ। আর পরবর্তীতে মিশুক গাড়ির মোটরের কয়েল কিভাবে বাধাই করতে হয়, কত নম্বর তার, কয়টা অ্যাডজাস্ট, ইনশাল্লাহ সবই আপনাদের আমরা দেখাবো। পুরো একটা ভিডিও আপনাদের ডাটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না মোটরের কয়েল বাধাই করতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বলে আমার কথা শেষ করছি, ধন্যবাদ।